বিশ্বকর্মা পুজোর দিন হাতি পুজো জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই সহ ডুয়ার্সে। অরণ্য রাজা, শিলাবতী, আমনা ও রামি আরও কত কী নাম। ওরা সবাই বিশ্বকর্মার বাহন। আজ বিশ্বকর্মা পুজো, তাই ওদের জন্য বিশেষ বন্দোবস্ত তো রাখতেই হয়। হলো তাই মহা ধুমধামে হলো হাতি পুজো। পুজোয় সামিল হলেন বনকর্মী থেকে শুরু করে গ্রামবাসীরা, এমনকি এলাকায় ঘুরতে আসা পর্যটকরাও সামিল হলেন হাতি পুজোয়। জলপাইগুড়ি জেলার গরুমারা এলাকায় যে কুনকি হাতি রয়েছে তাদের আজ পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়। পুজো দেওয়া হয় গরুমারা, ধূপঝোড়া, রামসাই রাইনো ক্যাম্পের গেটে। ডুয়ার্সে একটু আলাদাভাবেই পালিত হয় বিশ্বকর্মা পুজো। কোনো মূর্তি বা প্রতিমা পুজো নয়, বিশ্বকর্মার বাহন হাতিদের পুজো করা হয় এদিন। গরুমারা এলাকার কুনকি হাতিকে এদিন পুজো দেওয়া হলো। গরুমারা রেঞ্জে প্রায় আঠাশটি হাতিকেও পুজো করা হয়। পুজোয় সামিল হয়েছিলেন বনকর্মীদের পাশাপাশি বনবস্তি এলাকার গ্রামবাসীরাও। তাদের প্রার্থনা, ডুয়ার্সে হাতি মানুষের সংঘাত যেন কমে যায়, হাতির কারণে গ্রামে ফসল যেন নষ্ট না হয়, সেই প্রার্থনাও করলেন তারা। দূর দূরান্তের পর্যটক ভিড় করে আগামীকাল খুলেছে জঙ্গল রাজ্যের পর্যটকরা। হাতে আখ এবং বিভিন্ন কলা খাওয়ার চেয়ে হাতিকে পর্যটকরা এসে দেখে।
কি কেমন লাগছে বলবেন?
আমি এই মুহূর্তে আমি এই মুহূর্তে রয়েছি রামশাইতে, যেটা গরুমারা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি মেদলা অবস্থা যেটা বিখ্যাত রয়েছে, সেই জায়গায় রয়েছি।
আপনারা তো একদিকে ট্যুর অপারেটর, কি বলবেন টুরিস্টদের একটা আলাদা
আজকে হাতি পুজোতে আমরা এসেছি আর কি, রামশাইতে আর কি।
কেমন লাগছে পুরোটা হাতে ব্যাপার?
এখানে পাঁচখানা হাতি রয়েছে। আজকে ভীষণ আনন্দের বিষয়, পাঁচখানা হাতির পুজো করা হলো, দেখতে ভীষণ ভালো লাগছে। একটা নতুন একটা অ্যাডভেঞ্চার বলা যেতে পারে আর কি এটা ট্যুরিজমের ক্ষেত্রে।
লোকজন কেমন ভিড়,
লোকজন ম্যাক্সিমাম খুব ভিড়, ঠিক আছে, টুরিস্ট টুরিস্ট রয়েছে রয়েছে এখানে আর কি।
সব টুরিস্ট আছে, টুরিস্ট পর্যটন খুলে গেছে, কালকে যেহেতু খুলে গেছে বন,
কালকে যেহেতু খুলে গেছে, আজকে প্রচুর টুরিস্ট রয়েছে আমাদের এখানে আর কি।
কেমন লাগছে আজকের দিনটা?
ভালো লাগছে, একটা আনন্দের দিন আজকে।
কি নাম?
উজ্জ্বলশীল
Tour operator.
Tour operator, Maynaguri.
মানে এই বিশ্বকর্মা পূজার প্রতি বছরই যে রামসাই এবং বিভিন্ন রেঞ্জগুলোতে বিশ্বকর্মা পুজো হয় এবং এখানকার বিভিন্ন রকম মানুষ এই পূজাতে অংশগ্রহণ করে এবং টুরিস্টরাও এই পুজোতে অংশগ্রহণ করে। কারণ হাতি হচ্ছে একটা হিন্দু ধর্মের মধ্যে একটা ভগবানকে মানা হয় যে বিশ্বকর্মা, তাই বিশ্বকর্মা বাহনকে হাতিকে, যার জন্যই এই হাতিকে পূজা করা। এই হাতির পুজোতে বিভিন্ন মানুষ আসে এবং এই হাতি খুব সুন্দরভাবে এখানে পরিচালনা হয়। আমরাও এই প্রতিদিন এই প্রতি বছর এই হাতি পুজোতে আসি, কারণ এই হাতির যত বড়ই পূজা দিই না কেন, এই হাতি পুজোতে যদি আমরা না আসতে পারি তাহলে আমাদের কি যেন একটা অভাব থেকে যায়। তাই জন্য প্রতি বছর এখানে আমরা উপস্থিত থাকি, ভালো লাগে।
কি বলবেন মানুষ এবং হাতির সংঘাত এখান থেকে অনেকটাই কি মানে মানুষের যে ভালোবাসা হাতির একটা কি বলবেন, কি মেসেজ দেবেন?
একদম, কারণ এখন যেটা হচ্ছে হাতি আর মানুষের মধ্যে যে সংঘাতটা, এটা মানুষের মধ্যে একটা বিরাট একটা বার্তা পৌঁছাচ্ছে যে হাতি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা দেবতা, মানুষের একটা দেবতা। এই দেবতা দেবতার সাথে যাতে আমরা মিলিতভাবে থাকতে পারি সেটাই হচ্ছে একটা মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছায়।
কতগুলো হাতিকে এখানে পুজো দেওয়া হচ্ছে? পাঁচটা।
এখানে হ্যাঁ, এখানে পাঁচটা হাতি মোটামুটি আছে, পাঁচটা।
কোথায়?
এটা কোন জায়গা?
এটা হচ্ছে রামসাই, আহ, উম, একদম আহ, যেটা হচ্ছে গেট, রামসাই গেট, রামসাই ইয়া, এটা হচ্ছে বুধরাম, বুধরাম
কেমন ভিড়, লোকজন কেমন, ছোট থেকে বড় মানুষের সমাগম কেমন?
একদম না, এখানে তো অনেকেই দেখছি, এখানে বাচ্চার থেকে বড় একদম সবারই আসে, একদম বিভিন্ন রকম মহিলারাও আসে এবং আহ, বয়স্ক আহ, পুরুষরাও আমি লক্ষ্য করছি এখানে অনেক মানুষের ভিড় আসে এই পুজো দেখার জন্য।
আপনার নাম?
আমার নাম নন্দু, আমরা পিপিএস পিপিএস এর আমি সম্পাদক নন্দকুমার রায়, প্রবীর।
পরিবেশ পরিচালনা।
হ্যাঁ।
কি করছেন, কি আয়োজন করেছেন?
আচ্ছা, সবাইকে নমস্কার এবং বিশ্বকর্মা পূজার জন্য সবাইকে অনেক অভিনন্দন। আজকে এখানে রামসাই এখানে আজকে বিশ্বকর্মা পূজার আয়োজন করা হয়েছে। প্রতি বছরের মতো এবারও করা হয়েছে এবং ভালোভাবেই হয়েছে। অনেক লোকের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে পাঁচটা হাতি রয়েছে আজকে, শিলাবতী, আমনা, রাজা, রামি আর অরণ্য। ভালোভাবেই পুজোটা হয়েছে এবং যারা লোকগুলো এসেছে ওরা সহ ভালোভাবেই সহযোগিতা করেছে। আর যারা এখানে এসেছে, যারা ইয়ে করেছে তাদের অনেক ধন্যবাদ। আর পরে অনুষ্ঠানের এই পুজো এখন হাতি পুজো হচ্ছে, পরে অনুষ্ঠানের পরে খিচুড়ি খাওয়া দাওয়া হবে, তারপরে পুজোটা আমাদের সন্ধ্যের মধ্যে শেষ হয়ে যাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে শুভজিৎ ওরা, আমি হচ্ছে বুধরাম বিট অফিসের বিট অফিসার।
এই যে বিশ্বকর্মা পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো উপলক্ষে এখানে হাতি নিয়ে আসছে, হাতিকে দেখতে আসলাম, বাচ্চাকে দেখাতে আসলাম।
হাতি পুজো হচ্ছে?
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো হচ্ছে, হাতিকেও পুজো করবে, বিশ্বকর্মার বাহন হাতি, তাকে পুজো করবে।
হাতি পূজা, মানে হাতির জন্য তো পূজা করতেছে, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে,
তো লোকজন আছে, ভিড় আছে
প্রচুর ভিড় আছে, সবাই প্রতিবারই আসি আমরা এই দিনে, প্রতিবার অপেক্ষা থাকি এই দিনের জন্য, এই বাচ্চাদের দেখানোর জন্য, নিজেরা দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য।
কেন? কতগুলো হাতি?
এখানে আছে চারটে, পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা। কি নাম আপনার?
কানাই দেবনাথ,
এই জায়গাটার নাম কি?
রামসাই বাজার।
লাগে
हो गया स्टार्ट?
बोलिए,
हाँ, बहुत अच्छा लगा यहाँ आके। ठीक है, यहाँ सबको आना भी चाहिए आज विश्वकर्मा पूजा के दिन पे। आ, ये जो हाथी लोगों का पूजा होता है ये बहुत अच्छा भी लगता है देखने के लिए। ट्रेडिशनली बहुत साल से होते हुए आ रहा है, सो हाँ अच्छा है।
क्या नाम आपका?
आ, मेरा नाम निकिता सूरी है।
জলপাইগুড়ি থেকে এসেছি এই রামসাইয়ের হাতি পূজা দেখতে।
কেমন লাগছে?
খুব ভালো, দুর্দান্ত।
কি দেখ, কটা হাতি,
এখানে চার পাঁচটা হাতি আছে, লোকজন প্রচুর ভিড়, প্রচুর।
লোকজন কেমন ভিড়? এই যে আজকে কি
আজকে বিশ্বকর্মা পূজা, সেই উপলক্ষে একদম সাক্ষাৎ বিশ্বকর্মার বাহনের দর্শন, মহাকাল বাবার, এই তো খুব ভালো।
কেমন লাগছে? কি নাম আপনার?
বিষ্ণু দাস, বিষ্ণু দাস, বাড়ি দোমোহানি।
কোথায় বাড়ি?